দেখেন, আজকে এটা নতুন নয়, আমরা প্রতি বছর মহালয়ার দিনকে রক্তদান শিবির আয়োজিত করি। প্রত্যেকটা বছর এখানে সবাইরা আসেন, রক্ত দেন। রক্তদান মহাদান, এর কোনো বিকল্প নেই। আর আমাদের পাড়ায় আশেপাশে যেরকম আপনারা জানেন অনেক দুষ্ট মানুষরা থাকেন, তাদের যেন আমরা সাহায্য হাত বাড়াতে পারি, তাদের যখন দরকার তখন যেন তারা রক্ত পেতে পারেন, তার জন্য আমরা এই রক্তদান করি। আর প্রত্যেকটা এলাকার মানুষ এখানে আসেন, স্বইচ্ছায় রক্তদান করেন। আমি তাদেরকে আপনাদের চ্যানেলের মাধ্যমে অনেক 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 ধন্যবাদ জানাবো। আর একটা কথা অবশ্যই বলতে চাইবো যে আজকের দিনে পশ্চিমবঙ্গে যেভাবে আন্দোলনের মুখে এগিয়ে চলেছে, একটা জিনিস নিশ্চিত হয়ে গেছে যে মানুষ, পশ্চিমবঙ্গের জনগণ অবশ্যই অন্য দরকারের সময় কীভাবে রাস্তায় নামতে হয় তার জন্য তৈরি হয়ে গেছে। আগামী দিন তার উত্তর জনগণ নিশ্চিত তাড়াতাড়ি দেবে, এটা আমার আশা, আকাঙ্ক্ষা আর ভালোবাসা। ধন্যবাদ।
আজকের মতো এই সুন্দর দিনে কত বছর ধরে এই উদ্যোগ চলছে?
এটা আজকে 16 বছর হতে চলেছে যে এখানে রক্তদান শিবির হচ্ছে।
আর দাদা, পুজোর আর মাত্র কয়েকটা দিন, পুজো নিয়ে আমাদের সমাজকে কী বার্তা দেবেন?
পুজো, মায়ের পুজো, মা আমাদের ফিরে আসছেন। এবার মা যেন সকলে ভালো করুক, সত্যিকারে পশ্চিমবঙ্গের জনগণের যেন ভালো হোক, সেটা দুর্গা মায়ের কাছে কামনা। হে মা, তুমি সবাইকে দু হাত ভরে আশীর্বাদ করো, এটা আমার তোমার কাছে কামনা রইল।